বরানগর নপাড়া এলাকায় সিপিআইএমের পার্টি অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা, আগুন লাগানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নপাড়া এলাকায় সিপিআইএমের দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে, এমনই অভিযোগ সিপিআইএমের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর ঘটনার খবর পেয়ে দলীয় কার্যালয়ে আসেন বরানগর উপনির্বাচনের প্রার্থী তন্ময় ভট্টাচার্য। তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের বিরুদ্ধে অগ্নিসংযোগের অভিযোগ করেন।
তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ঘটিয়েছে রাতের অন্ধকারে। আমরা সৌভাগ্যবান, একটি ফ্যামিলি, স্বামী স্ত্রী দুজনেই ডেলিভারি বয়ের বয়ের কাজ করেন। তারা রাত্রির আড়াইটায় ফিরছিলেন। তারা ভিডিও করে প্রথম, ও বাবাই আমাদের কর্মী, ওর দাদাকে খবর দেয়, ওর দাদা বেরিয়ে এসে জল ঢালা শুরু করে, তারপর ওকে ডাকে, ও আসে, তারপর আশপাশের সব মা বোনেরা চলে আসেন আশপাশের বাড়িঘরের, তারা সকলে এসে জল দিয়ে আগুন নেবান। পুলিশ ডাকা হয়, পুলিশ আসে, কিন্তু পুলিশ এসে জানায় যে সিসিটিভি অকেজো। আমরা বলছি সরকার অকেজো, মিউনিসিপ্যালিটি অকেজো, তো সিসিটিভি কেজো হবে কি করে? তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস তার দুষ্কৃতী, কাউন্সিলরের নেতৃত্বাধীন দুষ্কৃতী। আর কত স্পষ্ট করে বলবো? আমরা আপাতত বলছি পুলিশ তার দায়িত্ব পালন করুক। যদি পুলিশ তার দায়িত্ব পালন কর না করে, আমরা দুদিন দেখব, তিন দিন দেখব, চার দিন দেখব, তারপরে তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দেবো এটা দু হাজার এগারোর সিপিএম না, এটা দু হাজার চব্বিশের সিপিএম। অবশ্যই অভিযোগের যতগুলো আইনগত মাধ্যম আছে সব জায়গায় জানাবো। এই যে আমাদের একজন প্রতিবন্ধী কমরেড কালীপদ কোটাল, চব্বিশ ঘন্টাই পার্টি অফিসে বসে থাকে। ও নিজে ব্যক্তি জীবনে প্রতিবন্ধী, যে কোনো মুহূর্তে ওর উপর হামলা হতে পারে, এটা জেনেও এটা জেনেও চব্বিশ ঘন্টাই পার্টি অফিস পাহারা দেয়। কেন? মানুষের ভিতর সাহস সঞ্চার করার জন্য। এর কোনো মূল্য নেই, এই ত্যাগের মূল্য নেই। এটা দু হাজার এগারোর সিপিএম না, দু হাজার চব্বিশের সিপিএম, তৃণমূল মনে রাখুন।
বরানগর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সুনাথ বিশ্বাস সিপিআইএমের করা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলেন,
আমাদের এখনও ওই রকম দৈন্যদশা খারাপ হয়নি যেরকম করতে। মানে যখন আমাদের একদম পিক সিজন কোনো ক্ষমতা এসেছে, অনেকে যুযুধান অনেক জায়গায় হয়েছে পার্টি মানে বন্ধ টন্ধ, কিন্তু এই ওয়ার্ডে আমি এমন একটা ব্যক্তি, আমি কোনো সময় কোনো ঝান্ডা পর্যন্ত খুলতে দিইনি। আমি বলি বামপন্থীদের ঝান্ডা থাকে, পাশাপাশি আমাদের তৃণমূলের ঝান্ডা থাকবে, কংগ্রেসের ঝান্ডা, বিজেপির ঝান্ডা থাকে, মানুষ যেটাকে গ্রহণ করবে তাকেই নেবে। আমি এই ওয়ার্ডে এরকমভাবে চলে এসেছি দশ থেকে আজকে পর্যন্ত।
এখানে দেখুন আমার পাশেই বিজেপির ঝান্ডা পথ পথ করে ঘুরছে, উঠছে, সিপিএমের ঝান্ডা উঠছে। কলকারখানা একটাও সিপিএমের ঝান্ডা আমি সরাইনি। আমি এরকমভাবেই চলি, মানুষ যাকে গ্রহণ করবে তাকেই নেবে। ও সিপিএমের অভিযোগ হচ্ছে এখন ওরা হচ্ছে দশ পার্সেন্ট ভোট পায় কিনা, এই ভোটের কেস তোলার জন্য নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব, মানে রঞ্জিত দাস আর তন্ময়ের ভট্টাচার্যের দ্বন্দ্ব, কীভাবে ওরা এটা করা যায়, মানে আমাদের এটা কোনো ব্যাপার না। আমি তো বলি আইন আইনের পথে চলবে, যদি কেউ আগুন দেয় কোনো কিছু, তাদের আইন আছে, প্রশাসন আছে, তাদের যা ব্যবস্থা নেবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.